আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেকটা দিন পর, দীর্ঘ 8 থেকে 10 বছর পর এই দুইটা ছাগল আমি কিনলাম। তো আপনারা অনেকে বলতে পারেন যে 8-10 বছর পর আপনারা ছাগল কিনছেন এরকম কিছু। তাই 8-10 বছর আগে কিন্তু আমার নিজেরই ছাগল ছিল এবং আমি কিছু ছাগল পালতাম। যে তো আমি ঢাকা চলে আসি, ওর পর থেকে আর কোনো ছাগল পালা হয়নি। আর এই ছাগলের পিছনে কিন্তু আমার প্রচুর কাহিনী আছে এবং প্রচুর পরিমাণে আমার আবেগ আছে। এই ছাগলকে আমি খুবই ভালোবাসি, কারণ এই ছাগল আমার এমন একটা জিনিস ছিল, ওদের সাথে আমি সবসময় থাকতাম, ওরে আমার সাথে সবসময় থাকতো। আর এই দুটি ছাগল কিন্তু কিনছি আমার ছেলের আকিকার জন্য। এই দুটা খাসি, তো দুটা খাসি কিনেছি আমার ছেলের আকিকার জন্য। সব আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে ভবিষ্যতে আমার ছেলেটা খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। সবাই আমার ছেলের জন্য সকলে একটু দোয়া করবেন। আর আপনাদের সবাই দাওয়াত রইল ইনশাল্লাহ, যারা যারা আছেন চলে আসেন শুক্রবারে। আর এই দুটি ছাগলের দাম ভাই কি বলবো, ঢাকা শহর থেকে ছাগল কিনলে এত পরিমাণের দাম, আপনাদেরকে একটু দেখাই। এই যে এই দুইটা হচ্ছে খাসি, আনুমানিক কতটুকু হইব? আনুমানিক 30 থেকে 28 কেজি মাংস অ্যাভেলেবেল, 28 কেজি কিংবা 30 কেজি অ্যাভেলেবেল হইব। তো দেখতেছেন কাঁঠাল পাতা খাওয়াচ্ছি, আর দেখেন পেঁচাই গেছে দুইটা, একটু সরাই দেই। তো দুইটা ছাগল মিলে আমার কত টাকা খরচ গেছে এভরিথিং, এটা আমি একটা কথা বলি আপনাদেরকে। এই দুইটা ছাগলে আমার প্রায় 22,000 টাকা গেছে। এই দুইটা ছাগল 22,000 টাকা আমার চলে গেছে এই দুইটা ছাগল। যাই হোক, আমার টাকা কোনো ম্যাটার না, আমার যেটা নিয়ত করছে আমার ছেলের জন্য আকিকার। তো ইনশাল্লাহ কালকে সকাল সকাল এগুলো জবাই দিব, জবাই দিয়ে মাংসগুলা আলাদা করে দেন তিনটা ভাগ হবে, গরিব মিসকিনের জন্য একটা ভাগ, আর দুইটা ভাগ হচ্ছে পরিবার এবং আত্মীয় স্বজনের সকলের ভাগগুলো দিয়ে একটা মিলাতের আয়োজন করব, যেখানে আমাদের পরিবার পরিজন যারা আছেন আত্মীয় স্বজন সকলে এসে খাবেন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ সবলভাবে আমার ছেলের আকিকাটা আমি দিয়ে দিতে পারি। আর এই দুটি ছাগলের মাধ্যমে যাই হোক আল্লাহ তাআলা যেন আমার ছেলেকে কবুল করেন এবং এই ছাগলগুলোর মাধ্যমে যাতে আমার ছেলের বিপদ আপদগুলো সকলগুলো আল্লাহ তাআলা যেন কাটায় দেন, এটাই আপনাদের কাছে চাচ্ছি এবং আল্লাহর কাছে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আমার খুবই ভালো ভালো ভিডিওগুলো আসবে, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।